ঝিনাইদহে ধান বোঝাই ট্রলির ধাক্কায় ইজিবাইক থেকে ছিটকে পড়ে রুহুল আমিন নামে ২ মাস বয়সী এক শিশু নিহত হয়েছেন। দুর্ঘটনায় শিশুটির মা সাথী খাতুন গুরুতর আহত হয়েছেন। তাকে ঝিনাইদহ ২৫০ শয্যা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ১০ মে দুপুরে হরিণাকুণ্ডু উপজেলার চারাতলা বাজার এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন উপজেলার ভালকি গ্রামের শাহাদত হোসেনের ছেলে। নিহত শিশুর বাবা শাহাদত হোসেন জানান, সাথী খাতুন তার বাবার বাড়ি থেকে ইজি বাইকে করে শিশু সন্তান সহ নিজ বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে চারাতলা বাজারের কাছাকাছি পৌঁছালে একটি ধান বোঝাই ট্রলি ইজি বাইকটিকে ধাক্কা দেয়। এতে মায়ের কোল থেকে শিশু রুহুল আমিন সড়কের উপর ছিটকে পড়ে। এ সময় স্থানীয়রা সাথী খাতুন ও তার শিশু সন্তানকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে শিশুটি মারা যায়। ঝিনাইদহ সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার আইভি জানান, হাসপাতালে আসার আগেই তার মৃত্যু হয়েছে। হরিণাকুণ্ডু থানার ওসি এম এ রউফ খান বলেন, এ বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে, এখনো কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।